আমার জ্ঞানত আমি কোনো ভুল বলিনি। আমি বলেছি হচ্ছে হজরত মোহাম্মদ তিনি আদতে কোনো ধর্মপ্রচারক প্রথম জীবনে ছিলেন না। যারা ইতিহাস জানেন তারা জানেন যে চল্লিশ বছর বয়সে হজরত মোহাম্মদ নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন এবং চল্লিশ বছরে নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে তিনি এক হাতে খোলা তরবারি আর এক হাতে তার বাণী, যেগুলো পরবর্তীকালে হাদিসে সংকলিত হয়।
সেদিনে দেখলাম ওই দলের একজন নেতা তন্ময় ভট্টাচার্য, সেই দলের কমিউনিস্ট, বিশ্বনবী জানাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বলেছে যে নবীজি, এই কোরআন নবীজি লেখেননি, এই হাদিস নবীজির নয়, তিনি তো এসছিল এক হাতে তলোয়ার আর এক হাতে ইসলামের প্রচার করে। আজকে দেখলাম ওই হারামের আওলাদ সাফাই দিয়েছে, বলছে আমি যা বলেছি ঠিক বলেছি। আমি খালি চিন্তা করছি নুপুর শর্মার বিরুদ্ধে গোটা ইলামবাজার কেঁপে গেল, কলকাতা কেঁপে গেল, পশ্চিমবাংলা কেঁপে গেল। ওই মৌলবিগুলোকে আমি খুঁজছি যারা এখনো পর্যন্ত চুপচাপ বসে আছে। এই হারামের আওলাদের বিরুদ্ধে অ্যাকশন লিয়া দরকার মুসলমানদের। ইয়ে জানেই না। আমি চ্যালেঞ্জ ছুড়লাম তন্ময় ভট্টাচার্যকে, যদি তুমি তোমাকে তোমার বাপ জন্ম দিয়া থাকে, আশা করি কমিউনিস্ট হলে ও হারামের আওলাদ হবেই হবে, তার মানে নাস্তিক। যদি তোমার বাপ জন্ম দিয়া থাকে, তুমি ডেট করো, জায়গা করো, ফিক্স করো, আমরা মৌলবীরা বসবো, বেশি লয় আমরা তিনটে মৌলবি বসবো, আর তোমার যতগুলো নাস্তিক বাপের বেটা আছে বস করাও। যদি ন্যাংটো করে গোবর আর মুত খাইয়ে না ছাড়ি, তাই ইনশাল্লাহ বক্তব্য করা ছেড়ে দেবো, গোবর আর মুত পান করিয়ে ছাড়বো। কেন? এই মালগুলো বেশিরভাগ গোবর খোর আর মুতখড়ি হয়। হ্যাঁ, তা না হলে তো এই ধরনের কথা বলবে না। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, যারা মুসলিম আছেন, শিক্ষিত দিকে বলছি, অশিক্ষিতরা নয়। বেঈমান বেশি হয় শিক্ষিতরা। শয়তান জ্ঞানী ছিল না? জ্ঞানী ছিল না? জ্ঞানী ছিল। ওই জন্যে শয়তান ইবলিস মারদুদ হয় শিক্ষিতরা। যারা শিক্ষিত সমাজের লোক আছে, যাদের মনে সন্দেহ আছে, নবীজি তলোয়ারের দ্বারা ইসলাম প্রচার করেছে। আল্লাহর কসম করে বলছি, রসুলের কাছে তলোয়ার তো ছিল, নিজের জীবন দশায় মানুষ তো অনেক দূরের কথা, একটা প্রাণী পর্যন্ত ক্ষত বিক্ষত হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। তলোয়ার আত্মরক্ষার জন্য ইসলামের যতগুলো যুদ্ধ হয়েছে, এই হারামের আওলাদ তন্ময় ভট্টাচার্য জানে না, আমাদের সঙ্গে বস। যতগুলো ইসলামের যুদ্ধ হয়েছে, আল্লাহ রসুল যুদ্ধ করেছেন, একটাও রসুলের তরফ থেকে নয়, সবটাই এসছে বেঈমানদের কাছ থেকে। আল্লাহ নবী আত্মরক্ষার জন্য যুদ্ধ করেছেন, ইসলামকে বাঁচানোর জন্য যুদ্ধ করেছেন। আর শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াত যেটা অবতীর্ণ করেছেন সেটা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়ো। আর আল্লাহ রাসূল নিজের মুখে পড়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহর কুদরত। আমাদের সমাজের লোক, কিছু শিক্ষিত লোক মনে করে উম্মি মানে নবীজি মূর্খ, নাউজ বিল্লাহ, উম্মি মানে মূর্খ নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে কারো কাছে শিক্ষা গ্রহণ করেননি। শিক্ষিতরা শুনে যান, এই ইতিহাস না জানলে নবীজিকে চিনতে পারবেন না। আজকে yasin আমি বক্তব্য দিতে এসেছি, এখানে যদি আমার কোনো শিক্ষক থাকে সে কি বলবে yasin আমার ছাত্র? বলবে না? বলবে না? কথা বলে না। এই যে আলেমরা বসে আছে, ইনাদের কেউ না কেউ উস্তাদ আছে, আছে না নাই? তিনি যদি আসেন উবাইদুল্লাহ ভাইকেও দাঁড়াতে হবে, আব্দুল হাফিজ ভাইকেও দাঁড়াতে হবে, আমাকেও দাঁড়াতে হবে। তিনি আমাদের উস্তাদ, শিক্ষক। আমি একবার বর্ধমান টাউন থেকে গাড়ি শোরুমে বাসে বাড়ি আসছি, সুপার বাসে। তো আমি যেমনি চেপেছি, আমার স্কুলের একজন শিক্ষক রবি বাবু নাম, অঙ্ক নিতেন ফাইভে সিক্সে। তো তিনি দাঁড়িয়ে আছেন, আমি সিটে বসে আছি। আমি তিনাকে দেখে দাঁড়িয়ে গেলাম, স্যার আপনি বসুন। আমাকে বললে, আরে yasin বাবু আপনি ধর্মগুরু এত বড়, আপনি দাঁড়াবেন আর আমি বসবো, হবে না। আমি হাতটা ধরে স্যারকে বসালাম। কেন? তিনি আমার শিক্ষক, একটা অঙ্ক শিখিয়েছেন, তিনি আমার শিক্ষাগুরু। আমি তেনাকে বস করালাম, আমি তার কাছে ছোট, তার কাছে ছোট আমি। আল্লাহ নবীকে যদি কেউ শিক্ষা দিত দুনিয়াতে, সেই ব্যক্তি দাবি করত মুহাম্মদ আমার ছাত্র, আমার রসুলকে ছোট করা হতো। অর্থাৎ যতগুলো নবী পাইগাম্বার আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন তাদের একটাও শিক্ষাগুরু নাই দুনিয়াতে, সকলের শিক্ষাগুরু হচ্ছেন আমার আল্লাহ নিজে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটাই হচ্ছে সহিহ হাদিস। নবীজির শিক্ষাগুরু ছিল না। তার শুনে নেন, এটা লজিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলেমরা জানে, আপনারা অনেকে জানেন, নবীজির জানাজার নামাজের ইমামতি কেউ করেছিলেন? কথা বলে না, কেউ ইমামতি করেননি। আলেম দিকে জিজ্ঞেস করুন, এর পেছনেও লজিক আছে। আপনার আমার জানাজার নামাজ হয়, আমার বাপ মরে গেলে জানাজা হবে, yasin মারা গেলে জানাজা হবে, আপনার বাপ মরে গেলে কেউ না কেউ ইমামতি করবে, ঠিক কিনা? আল্লাহ নবী দুনিয়া ছাড়লেন, যিনি আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ, তেনার জানাজার নামাজের ইমামতি কেউ করেনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া ছাড়ার পূর্বে সাহাবীদিকে বললেন, আমার জানাজার নামাজের ইমামতি কেউ করবে না, তোমরা একা একা নিয়ত বেঁধে আমার জানাজা পড়বে। কেউ যদি জানাজার নামাজের ইমামতি করতেন, সেই সাহাবীর গুরুত্ব বেড়ে যেত। সে বলতো, নবীর জানাজা আমি পড়িয়েছি, আমার রসুলকে ছোট করা হতো, তাই আমার রসুলকে সব সময় আমি ওপরে রেখেছি, নিচেই লয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হারামের আওলাদ আমাদের সাথে বসবে, ও মাইকে চিল্লাচ্ছে, মিডিয়ার সামনে চিল্লাচ্ছে। তো একবার আমাদের সাথে বসে দেখ, মৌলবীদের সাথে বস, আমার সাথে বসতে হবে না। খালি বীরভূম ডিস্ট্রিক্টে যে কোনো মৌলবীর সাথে বস। নাস্তিক, বলছে মোহাম্মদ, এই হাদিসগুলো মোহাম্মদের বাণী নয়, মোহাম্মদ লেখেনি, মোহাম্মদ বলেনি, এইগুলো হচ্ছে তার চেলা চম্পটরা বলেছে। নাউজবিল্লাহ, সাহাবিদিকে বলছে চেলা চম্পট। কত বড় মূর্খ, কত বড় জানোয়ারের আওলাদ। আমি বলেছি ওই জন্যেই পশ্চিম বাংলার মানুষ তোমাদের মুখে পিশাব করেছে। পৃথিবীর ইতিহাস শুনেলেন, যতগুলো দেশে কমিউনিস্ট ছিল, একবার যেখানে মুছে গেছে ওদের নাম নিশানা মিটে গেছে। সিপিএম এর যারা লিডার আছে পশ্চিম বাংলায় বসে আছো, তাদেরকে অনুরোধ করছি, আগামীতে তোমাদের মুখে পিশাব লয় লোকে পায়খানা করবে, আর মুখটাকে বন্ধ করো। তন্ময় ভট্টাচার্যকে সাবধান করছি, তোমার জোবানটা টেনে ছিঁড়ে দেবো যদি সামনে পাই। তুমি মনে করো না নবীর বিরুদ্ধে বলবে আর এরা মনে হয় চুপচাপ বসে আছে, কেউ তো কিছু বলছে না। সবসময় একটা কথা ভাববেন, যখন কোনো জঙ্গলে যাবেন, যদি জঙ্গল স্তব্ধ হয়ে যায়, একদম ঠান্ডা হয়ে যায়, কোনো আওয়াজ না থাকে, আপনাকে ভাবতে হবে, আপনাকে পেঁচুতে হবে যে কোনো মুহূর্তে আমাকে বাগেতে হামলা করার জন্য রেডি হচ্ছে। এইটা হচ্ছে জঙ্গলের নিয়ম, আমি বলিনি, বিশেষজ্ঞরা বলছে। তো ও যদি মনে করে বাংলার মুসলমান মৌলবীরা ঘুমিয়ে আছে, আমি যা মন তাই বলবো, তো তুমি রেডি থাকবে। যখন বাংলায় মুসলমান আলেম উলামারা চুপ আছে, জানবে আগলা কদমটা যখন বাড়াবে তোমাকে নিচুড়ে খাবে, তোমার জোবান টেনে ছিঁড়া হবে কলকাতার মাটিতে। সাবধানে কথা বল। জানেন আল্লামা ইকবাল লিখেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা তোমাদের ঘরে নিজের আগুন ধরিয়েছো, অন্য কেউ নয়।